ICT and math কেয়ারে সবাইকে আরও একবার স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজ আমরা অষ্টম শ্রেণীর নতুন কারিকুলামের গণিত বইয়ের দশম অধ্যায় তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এর 215 থেকে 217 পৃষ্ঠার যে পাঠগুলো আছে সেগুলো আলোচনা করব এবং একক কাজগুলোর সমাধান করব। তো প্রথমে দেখো আছে আমাদের এখানে উপাত্ত বিশ্লেষণ। প্রথমে বলছে, মনে করো তোমরা চার বন্ধু মিলে নভ থিয়েটার ঘুরে দেখতে যাবে। এখন বলছে দেখো, নভ থিয়েটারে আছে নানা রকম প্রদর্শনীর ব্যবস্থা এবং সেগুলোর জন্য টিকিট কাটতে হবে। তপুর কাছে আছে কত? 80 টাকা, নিতু এনেছে 65 টাকা, হিমুর আছে 70 টাকা আর তোমার আছে কি 75 টাকা। তাহলে সব মিলিয়ে কত হলো? তাহলে সব মিলিয়ে হচ্ছে এখানে আমাদের 290 টাকা। তাহলে সব মিলিয়ে কত হচ্ছে এখানে? 290 টাকা। এবার বলছে নভ থিয়েটারে গিয়ে দেখলে 5D চলচ্চিত্র প্রদর্শনীর টিকিট 70 টাকা, ভার্চুয়াল রিয়েলিটি গেম এর টিকিট 75 টাকা করে এবং প্লানেটেরিয়াম বলছে কি প্লানেটেরিয়াম প্রদর্শনী 80 টাকা করে। তাহলে তোমরা চার বন্ধু মিলে ওপাশে আছে সর্বোচ্চ টাকায় কোন প্রদর্শনীটি দেখতে পারবে? তাহলে দেখো এখানে তপুর আছে 80 টাকা আর নিতু এনেছে 65 টাকা আর এখানে আছে 70 টাকা আর এখানে 75 টাকা। তাহলে দেখো সব চারটা যোগ করে মধ্যে গড় করি তাহলে কত হবে এখানে? তাহলে হবে 72 টাকা, 72.5 টাকা। তাহলে এটা এখানে আমরা 70 টাকাটা দেখতে পারবো। আর আরও একটা উপায় আছে, দেখো এখানে 80 টাকা আছে, তাহলে 80 টাকা থেকে যদি আমরা চারজনের টাকা একটু সমান করার চেষ্টা করি, তাহলে 70 করার চেষ্টা করি, তাহলে 80 টাকা থেকে যদি আমরা এখানে এই 10 টাকা আমরা একে দিয়ে দিই তাহলে কত হচ্ছে 75, 75, 70 আর এখানে হচ্ছে 70। তাহলে দেখো যে 70 টাকা করে হচ্ছে দুইজনের কাছে আর দুইজনের কাছে হচ্ছে 65 টাকা, 75 টাকা করে। তাহলে কিন্তু এখানে আমরা 70 টাকাটা ছাড়া দেখতে পারছি না, কারণ দুইজনের হচ্ছে 75 টাকা আর এ হচ্ছে 70, এর হচ্ছে 70। তাহলে এখানে সর্বোচ্চ আমরা 70 টাকার টিকিটটা কাটতে পারবো। এবার বলছে দেখো তাহলে টাকায় কোন প্রদর্শনীটি দেখতে পারবে, কিভাবে হিসাব করলে, অর্থাৎ তোমাদের সব মিলিয়ে যত টাকা হচ্ছে তার মাঝামাঝি সংখ্যা নির্ণয় করলে যেন সবাই অংশগ্রহণ করতে পারে, অর্থাৎ আমরা গড় নির্ণয় করলাম। এই পদ্ধতিটিকে বলা হয় গড় বা এভারেজ। এ তো গেল একটি সহজ উদাহরণ, কিন্তু আরও জটিল প্রশ্ন আসতে পারে। বিজ্ঞান শিক্ষা অর্জনের ক্ষেত্রে বাংলাদেশে ছেলেদের চেয়ে মেয়েরা বেশি এগিয়ে আছে কি? কিংবা ছেলেদের বাংলাদেশে ক্রিকেট দলে গত 10 বছরের মধ্যে সেরা খেলোয়াড় কে? অথবা গত মাসে তোমার স্কুলের মাধ্যমিক পর্যায়ে কোন শ্রেণীর শিক্ষার্থীদের উপস্থিতির হার সবচেয়ে বেশি ছিল? এই প্রশ্নগুলোর উত্তর যদি আমরা দিতে চাই তাহলে পরিসংখ্যানের যে বিষয়টি আমাদের সবচেয়ে বেশি সাহায্য করে তা হলো কেন্দ্রীয় প্রবণতা, যার মাধ্যমে উপাত্তের সাধারণ বৈশিষ্ট্যগুলো শনাক্ত করা যায়।
এবার বলছে কেন্দ্রীয় প্রবণতা বা সেন্ট্রাল টেন্ডেন্সি। নিতুর স্কুলের পাশে দুটি চায়ের দোকানে খুব ভালো মানের চা পাওয়া যায়, একটি মন্টু মামার এবং অন্যটি কি বিন্দু মাসির। এখন বলছে নিতু স্কুলে আসা যাওয়ার সময় লক্ষ্য করে দিনের প্রায় সকল সময়ে ওই দুটি দোকানে খরিদ্দারের ভিড় লেগেই থাকে, কিন্তু কোন দোকানে বেশি লাভ হয় নিতু তা বুঝতে পারছে না। এজন্য নিতু ওই দুটি চা এর দোকানের প্রত্যেকটির গত মাসের প্রতিদিন কত টাকা লাভ হয়েছে সে উপাত্তগুলো সংগ্রহ করে নিচের বক্সে নিতুর সংগৃহীত উপাত্ত দেওয়া আছে। তাহলে দেখো এখানে যে গত মাসে মন্টু মামার দোকানের প্রতিদিনের লাভ টাকায়, আর এখানে গত মাসে বিন্দু মাসির দোকানের প্রতিদিনের লাভ টাকায় দেওয়া আছে। এখন বলছে ভেবে দেখো তো প্রদত্ত উপাত্তগুলো থেকে গত মাসে কোন দোকানে কত বেশি লাভ হয়েছে নিতু কি তা বলতে পারবে? সে দুটি দোকানের পাওয়া উপাত্তের তুলনা কিভাবে করবে? তো আমরা দুইভাবে এটা করতে পারি, এক হচ্ছে কেন্দ্রীয় প্রবণতা বের করে আর একটা গড় বের করে। তো আমরা সবগুলো টাকা যোগ করে আমরা এই 30 দিয়ে ভাগ দিলে আমরা এটার গড় পেয়ে যাব। তাহলে যে দোকানে গড় বেশি হবে সেটা বেশি লাভ হয়েছে। এছাড়াও কেন্দ্রীয় প্রবণতার ক্ষেত্রে আমরা নিচেরটা দেখি তাহলে বুঝতে পারবে। বলছে আমরা প্রতিটি উপাত্তের জন্য এমন কোনো কোনো বিশেষ সংখ্যা নির্ণয় করতে পারি যা সম্পূর্ণ উপাত্তের প্রতিনিধিত্ব করবে। এই বিশেষ সংখ্যাগুলো সাধারণত উপাত্তের কেন্দ্রীয় অবস্থানের কাছাকাছি থাকে, অর্থাৎ অবিন্যস্ত উপাত্ত সমূহকে মানের ক্রমানুসারে সাজালে উপাত্তসমূহ মাঝামাঝি কোনো মানের কাছাকাছি পুঞ্জীভূত হয়। নিচে বক্সের একক কাজটি করে দেখো। কয়ের বলছে যে একক কাজ ক, মন্টু মামার দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রম অনুসারে সাজাতে হবে, অর্থাৎ ছোট থেকে বড়, এবং বিন্দু মাসির দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলো মানের অধঃক্রম অনুসারে সাজাও, অর্থাৎ বড় থেকে ছোট। আর এখানে বলছে নিজেদের সংগ্রহ করা উপাত্তগুলো মানের ক্রমানুসারে সাজাও, মানের ক্রম মানে কি ছোট থেকে বড় সাজাতে হবে। তো আমরা এই তিনটা কাজ করে আসি। তো দেখো প্রথমে আমরা কী করলাম, মন্টু মামার দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলো মানের ঊর্ধ্বক্রমে সাজিয়ে পাই। তাহলে দেখো ওখানে 560, 560 দুইটা, 615, 615, 615, 615, ছয়টা আছে 1 2 3 4টা আছে, 670 আছে 1 2 3 4 5টা, 720 আছে 1 2 3 4 5 6 7, 775 আছে কয়টা 1 2 3 4 5, 830 আছে 1 2 3 4 এবং 920 আছে 1 2 3টা। এরপর আমরা বিন্দু মাসির দোকানটা দেখি। দেখো বিন্দু মাসির দোকানে বলছে বিন্দু মাসির দোকান থেকে প্রাপ্ত উপাত্তগুলোকে মানের অর্ধক্রম অনুসারে সাজিয়ে পাই। তাহলে অধক্রম মানে কি বড় থেকে ছোট। তাহলে এখানে 875 আছে 1 2 3, 825 আছে 1 2 3 4, 780 আছে 1 2 3 4 5, আর 730 আছে কয়টা 1 2 3 4 5 6 7, 660 আছে 1 2 3 4 5, 620 আছে কয়টা 1 2 3 4টা এবং 555 আছে 2টা। তাহলে এখান থেকে আমরা বেশি সংখ্যাগুলো কোনটা পেলাম যে তোমাদের লাগবে সেটা, তো বেশি সংখ্যা পেয়েছি দেখো এখানে আমরা 730 সংখ্যাটি 1 2 3 4 5 6 7 বার পেয়েছি এবং উপরেরটা আমরা বেশি সংখ্যা পেয়েছিলাম 720, সেটা পেয়েছিলাম কয়বার? যে 1 2 3 4 5 6 7 বার। এবার আমরা গ নংয়ের যে সমাধান সেটা আসি। দেখো আমাদের সংগ্রহ করা গত এক মাসের অষ্টম শ্রেণীর সকল শিক্ষার্থীদের উপস্থিতির উপাত্ত। তো এখানে দেখো আমরা 26 দিনে নিয়েছি, আমরা প্রথমে যে 30 দিন নিয়েছিলাম সেখান থেকে 4টা উপাত্ত বাদ দিয়েছি, কারণ একটা মাসে 4টা শুক্রবার থাকে। তো দেখো এখানে 63, 69, 80 এভাবে 26 দিনের তথ্য আছে। তাহলে এখানে প্রথমে সবচেয়ে ছোট আছে 50, এরপর 52, 55, 56, 56, 58 দুইটা, 59, 60, 61, 63, 64, 65, 67, 69 দুইবার আছে, 70, 76 দুইবার, 78 আছে তিনবার এবং 79 একবার, 80 তিনবার। তো এখানে সর্বোচ্চ তথ্য পেয়েছি আমরা 78 পেয়েছি তিনবার আর 80 পেয়েছি তিনবার। তাহলে দেখো এখানে যদি আমরা তুলনা করি তাহলে এখানে সর্বোচ্চ সংখ্যা আছে কত? 920, 1 2 3 বার। এখানেও কয়বার আছে সর্বোচ্চ সংখ্যা? এখানে সর্বোচ্চ সংখ্যা আছে 1 2 3 বার 875, তাহলে এটা কিন্তু বেশি আছে। এরপরে 830 আছে 1 2 3 4টা, এখানে 825 আছে 1 2 3 4টা, তাহলে এখানে কিন্তু এই যে মন্টু মামা এগিয়ে গেল। তারপর কি আছে? 775 আছে 1 2 3 4 5, 5টা আছে 775, এখানে 780 আছে 1 2 3 4 5, তাহলে 1 2 3 4 25 বাদ দিলে তারপরও কিন্তু এখানে এগিয়ে থাকছে। এরপর আছে কত? 720, 1 2 3 4 5 6 7, 7টা আছে 720, এখানে 720 আছে কয়টা? 730 আছে এখানে 1 2 3 4 5 6 7টা, তাহলে এখানে কিন্তু একটু বিন্দু মাসে এগিয়ে গেল, তাহলে তারপরেও কিন্তু এখানে বেশি থাকছে। এরপর এখানে 720-এর পরে আছে 670, 1 2 3 4 5টা আছে, আর এখানে 670 না, এখানে আছে কত? এখানে 660, তাহলে 1 2 3 4 5, আবার কিন্তু এটা এগিয়ে গেল। এরপর এখানে আছে কত দেখো? 615, 1 2 3 4, এখানে 620 আছে কয়টা? 1 2 3 4টা, তারপর শেষে আছে এখানে 555, 560, 1 2টা, এখানে আছে 555, 1টা 2টা। তাহলে দেখো এখান থেকে আমরা বলতে পারি যে মন্টু মামা কিন্তু বিক্রিতে এগিয়ে আছে বা বেশি লাভ হয়েছে। তো দেখো এবার আমরা এখানে বলছি বিন্যস্ত করার পর এমন কোনো মান কি দেখতে পাচ্ছ যা সবচেয়ে বেশি সংখ্যকবার পাওয়া গেছে, তাহলে ওই মান বা মানগুলো লিখে রাখো। তাহলে প্রথমে ক নম্বরে আমরা 720 সর্বোচ্চ 7 বার পাওয়া গেছে, খ নম্বরে 730 সর্বোচ্চ 7 বার পাওয়া গেছে এবং গ নম্বরে আমরা যে কাজটি করছিলাম সেখানে 78 এবং 80 সর্বোচ্চ 3 বার করে পাওয়া গেছে। তো আশা করি আজকের পাঠটি তোমরা সবাই বুঝতে পেরেছো। তো পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ।